চেয়ারম্যানের সাথে হাত আছে ওই এসআই এর সাথে হাত আছে পুলিশের আইজির সাথে হাত আছে কিন্তু আল্লাহর সাথে হাতটা নাই কথা কোন আসল জায়গায় কানেকশন লাগানো দরকার চিল্লায় বলেন ঠিক কি না মান মাওলা ফালাহুল কুল্লু যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় গোটা বিশ্ব তার হয়ে যায় যে সব জায়গায় যে ধর্ণা দেয় আল্লাহর কাছে ধর্ণা দেয় না তার কোনো মর্যাদা নাই আর যে ব্যক্তি সব দিক থেকে মুখ ফিরিয়ে আল্লাহর কাছে যায় গোটা বিশ্বের সবাই তার দিকে তাকিয়ে থাকে সম্পর্কটা লাগাইতে হবে কোন জায়গায় তার মানে তাজুদ বললে মর্যাদা বেড়ে যায় আল্লাহর সাথে সম্পর্ক বেড়ে যায় বিশ্বনবী বললেন মানহা আনিল এসিম তাহাজুদের নামাজ পড়লে তাহাজুদের নামাজ আপনার পাপ কাজ থেকে বাধা দিবে সোহান যারা

রাত্রিবেলা দাঁড়িয়ে আপনি তাহাজুদের নামাজ পড়ে এনাশা করা যায় বিশাল সম্মানিত মহিমান্বিত জায়গায় আল্লাহ আপনার এ বসায় দিবে গণবি ঠিক কিনা তাহাজুদের সালাদ পড়লে মর্যাদা বাড়ায় দেখে মমিনের বৈশিষ্ট্য তোরা রাত্রিবেলা তাহাজুদের সালাত পড়ে ইমানদারদের বৈশিষ্ট্য তারা হলো ফুরসানাহার রোহবান আল্লাহ রাত্রিবেলা তাহাজুদের যায় নামাজে মাঝে কান্নার ঝড় তোলে দিনের বেলায় ঘোরা হাঁকিয়ে যে হাতের ময়দানে যে হাত করে দিনের বেলায় চলবে কি জেহাদ এই জন্য বিশ্ব প্রথম প্রশিক্ষণ নিতে বললেন আল্লাহ কুমিল্লা ও নবী বিশাল মিশন নিয়ে দুনিয়ার বগে আপনি এসেছেন গো নবী প্রথম প্রশিক্ষণ যেটা নিবেন রাত্রি বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহার যুদের প্রশিক্ষণ বিশ্ব নবীর আদেশ করলেন কে কিসের আদেশ সবাই আরো জোরে